নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে গরম পড়েছে, এত গরমের মধ্যে কিন্তু আমাদের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে। তোমরা যদি ভেবে থাকো যে সূর্যরশ্মির কারণে আমাদের স্কিন ড্যামেজ হয়ে যায়, সানস্ক্রিন লাগাচ্ছি ঠিক আছে, কিন্তু না, সূর্যরশ্মি কিন্তু আমাদের চুলকে অনেক বেশি ড্যামেজ করে দেয়। আমার চুল দেখো, আমি কিন্তু এক সাইডে বেনি করে নিয়েছি, প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা। এই গরমে কিন্তু আমাদের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে। তোমরা যদি হেয়ার কেয়ার রুটিন ভালোভাবে ফলো না করছো, তবে এখন থেকেই ভালো করে ফলো করে নাও, কারণ হেয়ার কেয়ার রুটিন ভালোভাবে ফলো না করলে কিন্তু তোমাদের চুল একদমই ড্যামেজ হয়ে যাবে। আর বয়স হওয়ার আগেই কিন্তু তোমাদের চুল হয়তো পেকে যাবে, না হয়তো চুলের যেখানে সিঁথি করো সেই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। এখন কিন্তু কম এজের, যাদের কম বয়স সেই মানুষদের কিন্তু বেশি বেশি করে প্রবলেম হচ্ছে। আগে হয়তো মা নানিদের ও সমস্ত প্রবলেম হতো, যে প্রবলেমগুলো এখন আমাদের চব্বিশ পঁচিশ বয়সের মেয়েদেরই হচ্ছে। তাই জন্য কিন্তু এখনই সাবধান হয়ে যাও, চুলের যত্ন নেওয়া কিন্তু শুরু করে দাও। আজকে আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাবো, তোমাদের সাথে পরিচয় করাবো একটা নারকল তেলের। এই যে বাজাজের নারকল তেলটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে নারকল তেলটা রয়েছে, এই নারকল তেলটাকে কিন্তু আমি ব্যবহার করছি। কেন জানো? আমি কিন্তু সবসময়ের জন্য অর্গানিক জিনিসই ব্যবহার করি। আমার মুখে বলো, আমার শরীরে বলো বা আমার চুলে বলো, আমি কিন্তু অর্গানিক জিনিস ছাড়া কোনো কিছুই ব্যবহার করি না। দেখো, একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু ভালো জিনিস ব্যবহার করলে তাতে কোনো সাইড ইফেক্ট হয় না, বরঞ্চ আমরা কিন্তু লাভটা অনেক বেশি পাই। তাই জন্য আজকে এই বাজাজ তেলটা, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়, এটাকে আমি ব্যবহার করি, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ছোট ছোট বোতল নিয়ে আসলে কিন্তু তাড়াতাড়ি বোতলটা শেষ হয়ে যায়, আবার কিনতে হয়। তাই জন্য আমি একবারে কষ্ট কম করে নিয়ে একবারে বোতলটাকে, বড় বোতলটা কিনে নিয়ে এসেছি, যাতে করে বারবার করে কিনতে না হয়, আমি একদম নিশ্চিন্তে থাকি, ঠিক আছে? বড় কিনলে কিন্তু অফারের মধ্যে পাওয়া যায়। তো এটার দাম, দামটা আমি তোমাদেরকে পরে বলছি। সর্বপ্রথমে বলে দিই, এখানে কিন্তু hundred percent pure coconut oil রয়েছে বন্ধুরা, যেটা অনেক ভালো। অনেকে কিন্তু নারকোল তেল ব্যবহার করে, অনেক রকমের ব্র্যান্ডের নারকোল তেল রয়েছে, সেখানে কিন্তু নারকোল তেলের পাশাপাশি কিন্তু অন্যান্য জিনিসও অ্যাড করা থাকে। সেগুলো জিনিস ব্যবহার করলে কিন্তু চুলটা ভালো হবে না, ঠিক আছে? চুল কি হতে হবে ঘন, মজবুত, লম্বা, তাই না? আমি কিন্তু চুল লম্বা করছি, দেখো আমার চুলটা অনেকটা লম্বা হয়েছে, আমি কিন্তু আমার চুল এখন লম্বা করছি, ঠিক আছে বন্ধুরা? এখানে যে ইনগ্রেডিয়েন্ট লিস্ট আছে, সেই ইনগ্রেডিয়েন্ট লিস্ট আমি তোমাদেরকে সামনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদেরকে আমি এইভাবে ছবি দিয়ে দেবো, তোমরা তাহলে দেখলেই বুঝতে পারবে। আর এই তেলটাকে তোমরা কেমনভাবে ব্যবহার করবে, এখানটা কিন্তু নয়শো বারো গ্রাম লিখে দেওয়া আছে, এক লিটার। তো যাই হোক, এটা কি ব্যাপার আমি ঠিক জানি না, কিন্তু এই জিনিসটার, এই তেলটার প্রাইস হচ্ছে চারশো পনেরো টাকা দাম। আর এটাকে তোমরা কেমনভাবে ব্যবহার করবে, এটাকে তোমরা এই নারকোল তেলটাকে তোমরা মুখে ব্যবহার করতে পারবে এবং এই নারকোল তেলটাকে তোমরা তোমাদের চুলে ব্যবহার করতে পারবে, এমনকি তোমরা তোমাদের বডিতেও, শরীরেও কিন্তু ব্যবহার করতে পারবে, ঠিক আছে? এবারে বলি এই নারকোল তেলটার ইনগ্রেডিয়েন্ট লিস্ট, মানে কি কি উপাদান রয়েছে এই নারকোল তেলের মধ্যে, সেটা আমি তোমাদেরকে উপরে দিয়ে দিচ্ছি ডিসপ্লের উপরে, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? এবারে বলি এটাকে তোমরা মুখের মধ্যে কেমনভাবে ব্যবহার করবে। যেমন ধরো তোমরা যদি মেকআপ করেছো ফেসের মধ্যে, অনেকেই আমরা বিয়েবাড়ি অনুষ্ঠানে কোথাও গেলে মেকআপ ছাড়া যেতেই পারি না, তো মেকআপ অনেক বেশি পছন্দ করি। হ্যাঁ, মেকআপ করাও অবশ্য উচিত, মেকআপ করলে পরে আমাদের কনফিডেন্স লেভেল ঠিক থাকে। তো মেকআপ করার পরে সেই মেকআপকে রিমুভ করার জন্য এক চামচ পরিমাণে নারকেল তেল বের করে নেবে। বের করে নিয়ে পুরো মুখের মধ্যে সুন্দর করে মাখাবে। মাখিয়ে তোমরা কিন্তু একটা কাপড় দিয়ে মুছে নেবে। তারপরে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুবে, দেখবে মুখটা কিন্তু অনেক বেশি পরিষ্কার থাকে। আর মেকআপ রিমুভারগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের মুখটা অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো ড্রাইনেসের হাত থেকে কিন্তু এই নারকেল তেল বাঁচাবে, ঠিক আছে? গরমের দিনে অনেকেই ভাবছো যে এই নারকেল তেলটা চিপচিপা হয়ে যাবে, মাথায় ব্যবহার করলে পরে মাথাটা চিপচিপা লাগবে, গরম লাগবে, একদমই নয় বন্ধুরা। তোমরা এই নারকেল তেলটাকে বাটির মধ্যে নিয়ে নেবে, নিয়ে স্টিলের বাটির মধ্যে নেবে, নিয়ে হালকা একটু গরম করে নেবে। গরম করে নেওয়ার পরে তোমাদের যদি ইচ্ছা হয় তবে তোমরা অবশ্যই সেখানে এসেনশিয়াল অয়েল দেবে। যদি এসেনশিয়াল অয়েল না থাকে, তোমরা যদি না জানো এসেনশিয়াল অয়েল কি, তবে আমার চ্যানেলে চলে যাও, সেখানে গিয়ে দেখো এসেনশিয়াল অয়েলের বিষয়ে আমি ডিটেলসে ভিডিও দেওয়া আছে। তো এখনও যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি কিন্তু রোজ দিন skin care, hair care, body care related tips নিয়ে চলে আসি। তো সেই ভিডিওগুলো তোমরা মিস করবে না, তোমাদের কাছে নোটিফিকেশন সবার প্রথমে চলে যাবে। তো তাই জন্য বলছি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো এখানে জেনে আসলে এসেনশিয়াল অয়েল কি। যদি এসেনশিয়াল অয়েল না থাকে তাহলে তোমরা ভিটামিন ই ক্যাপসুল, বাজারে কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে একটা পাতা পাওয়া যায় ভিটামিন ই ক্যাপসুলের, তোমরা সেটা গিয়ে নিয়ে এসে একটা ক্যাপসুলের তেলের মধ্যে অ্যাড করে দিয়ে এই দুটো জিনিসকে মিক্স করে মাথার মধ্যে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা যখন স্নান করো, সেই স্নানের সময় তোমরা শ্যাম্পু দিয়ে অবশ্যই চুলটাকে ধুয়ে নেওয়ার পরে কিন্তু কন্ডিশনার লাগিয়ে নেবে। এই তেলটা কিন্তু এভাবে ব্যবহার করতে হয়। আর তোমরা যদি শরীরে ব্যবহার করতে চাও তবে তোমরা কি করবে, তোমরা এক বাটি আটা নিয়ে নেবে, তার সাথে এক চামচ বা দু চামচ পরিমাণে এই নারকেল তেলটা নিয়ে নেবে এবং এই দুটো জিনিসকে মিক্স করার জন্য ব্যবহার করবে দুধ। কাঁচা দুধ হলে বেশি ভালো হয়, আর না হয়তো দুধের সর ব্যবহার করবে, ঠিক আছে? এগুলোকে মিক্স করবে, মিক্স করে বডির মধ্যে অ্যাপ্লাই করবে স্নান করার সময়, ঠিক আছে? অ্যাপ্লাই করে দু তিন মিনিটের মতো থাকবে, থেকে হাত দিয়ে হালকা হালকা ঘষে দেবে, শুকনা কিন্তু করবে না, ঠিক আছে? বডি প্যাকটাকে হাত দিয়ে ঘষে ঘষে তারপরে নর্মাল জল দিয়ে স্নান করে নেবে, সাবান কিন্তু একবার ব্যবহার করবে না, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে নতুন একটা টপিকের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।